আওয়ামী লীগের ঝটিকা মিছিল, পুলিশ ও ডিবির অভিযানে গ্রেফতার পঞ্চাশ। ঝটিকা মিছিলের দায়ে ও নানান অর্থনৈতিক কার্যক্রমের সাথে জড়িত থাকার কারণে রাতভর অভিযানে গ্রেফতার করা হয় বলে জানান। কুমিল্লার আওয়ামী লীগের ঝটিকা মিছিলের কারণে জননিরাপত্তা বিঘ্ন ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের অভিযোগে কুমিল্লা জেলা পুলিশ ও ডিবি অভিযান চালিয়ে পঞ্চাশ জনকে গ্রেফতার করেছে। জানা যায়, শুক্রবার একত্রিশ অক্টোবর রাত থেকে শনিবার এক নভেম্বর দুপুর পর্যন্ত এই অভিযান পরিচালনা করা হয়। গ্রেফতার ব্যক্তিদের মধ্যে কয়েকজনের কাছ থেকে জানা যায়, বিদেশে পলাতক A K M Bahauddin Bahar, Rowshan Ali master ও এহতাসুল হক রুমিসহ কার্যক্রম নিষিদ্ধ সংগঠনের কয়েকজন নেতা তাদের নিজ এলাকায় টাকা পাঠিয়ে সরকার পতনের জন্য ঝটিকা মিছিল করাচ্ছে বলে জানান। এক্ষেত্রে পঞ্চাশ সেকেন্ড স্থায়ী মিছিলে অংশগ্রহণকারীদের দশ হাজার টাকা পর্যন্ত দেয়া হয়। তারা আরও জানায়, একেবারে সংক্ষিপ্ত সময়ের এই মিছিলের অধিকাংশ সদস্যকে নিজেকে গোপন রাখতে রুমাল কিংবা মাস্ক দিয়ে মুখ ঢাকতে দেখা যায়। টাকার বিনিময়ে করা মিছিলে কিছু কিছু নির্দলীয় ভাড়াটে লোকও রয়েছে, যারা মাইক্রোবাস ও সিএনজি যোগে নিজ এলাকার বাইরে গিয়ে এই কাজ করে। আবার সোশ্যাল মিডিয়ায় উস্কানি কিংবা প্ররোচনা দিয়ে আত্মগোপনে থাকা কেউ কেউ মিছিল করতে উস্কানি দিচ্ছে। কুমিল্লা ডিবি পুলিশের অফিসার ইনচার্জ ওসি মোহাম্মদ আবদুল্লাহর অভিযানে বিষয়টি নিশ্চিত করে বলেন, রাষ্ট্রবিরোধী অপরাধমূলক কার্যকলাপের মাধ্যমে জননিরাপত্তা বিঘ্ন ও এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি করা এসব ব্যক্তির বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। আমরা এই পর্যন্ত পঞ্চাশ জনের মতো আটক করেছি এবং অভিযানও অব্যাহত থাকবে। নাইম আহমেদ, কুমিল্লা ক্রাইম বার্তা।